সবাইকে শুভেচ্ছা। এখন বিকেল সাড়ে তিনটা বাজে। তো আমাদের কাছে কাঁঠাল মোটামুটি ভালোই বড় হয়েছে। তো এটা যাত্রা ছোট, এই গাছে কাঁঠাল বেশি বড় হয় না। তো এটা আর কি অনেক মানে ম্যাচ উঠে গেছে প্রায়, আর এক দেড় মাস পরে এটাকে খাওয়ার যোগ্য। অনেক ছোট ছোট কাঁঠাল, এই গাছের কাঁঠালগুলো ছোট ছোট থাকে, এই যাত্রা এরকম কাঁঠাল এটা বড় হয় না বেশি। তো আমি আজকে আবার হাটে গেছিলাম, আজকে মঙ্গলবার হাট। তো আজকে হাটের দিকে মাছ আনছি, অনেক মাছ। তো আজকে বিয়ের মাছ কিনলাম, তো আপনাদের দেখাবো। অনেকগুলো মাছ কিনছি তো আজকে একটু কম দামে পাইছি, একটু বেশি করে আনছি। তো ফ্রিজটা খালি যাইতেছে, বললাম যে একটু নিয়ে যাই বেশি করে, তো ফ্রিজে রেখে দেবনি। তো আজকে বিয়ের মাছের আয়োজন করা হয়েছে।
তারা তাই কে ফেলছ তোকে মারুম না মাছি ঘুরুম তাই কর, তো ঘরে খাম না মাছ খেয়ে নই।
আজকে মাছগুলো একটু ছোট, কিন্তু একটু দামে সস্তায় পাইছি, আমি আলাইছি। এগুলো ফ্রিজটা খালি যায়, নিয়ে যায় বেশি করে। এগুলো সিলভার কাপ জাতীয়, এগুলাই ব্রিগেড জাতীয় না কি হয়। এটা বাটা মাছ,
বাড়াই ভালো
এটা বাটা মাছ আছে, এটার সাইজ ছোট আছে, কিন্তু একটু বড় সাইজ পাইলাম না আজকে।
হয়ে গেছে মাছ। না
না কুই হয় নাই।
কই হয় নাই
না
কি মাছ খেয়ে নই, তোকে পরে খবর যে মাছ আনছে যাস না এমনি খেয়ে নই।
দেয় না।
আগে আদর করুম পরে, আগে মাছ খেয়ে নই।
দাওটা কইছে আটি নিয়ে যাবে, মন থাকে না তো। বাড়িতে আনলে দাওটা ইয়ে
তো যে মাছ আনছি আজকে করতে অনেক সময় লাগবে, আসলা মাছ তো।
হুম
কাটুম খালি রাত্রে রান্দা আবার কি।
মানে ঠাক ঠিক করে না। তো বন্ধুরা আমাদের মাছ কাটা হয়ে গেলো। মাছ কাটা মাঝখানে পূজার বাবা আবার যে খেতে করলা খেতে ভিটামিন দিয়ে ফেলছে,
ভিটামিন ওষুধ
ভিটামিন দেওয়া নাকি। তো অনেকদিন ধরে তো করলা তুলাই বেনছে, খালি তুলাই বেনছে, তো আর দেওয়া হয় না। তো আজকে করলো বলে একটু ফাঁকা দিয়ে বিকেল বেলা একটু দিয়ে আহি। তো যে দিয়ে ফেলেছে মরিচ গাছ, বেগুন গাছ সবকিছুতে দিয়ে দিবেনছে।
কেমন শব্দ হয়।
হুম তো যে আমি কেবল বেগুন নিয়ে গেলাম রান্নার নিগে, ওই যে বেগুনগুলো কত সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে। তো দুইটা নিছি তরকারি রান্নার নিগে। ঘাস হয়ে গেছে, একটু পরিষ্কার করে দেওয়া লাগবো। আকাশটা মেঘে বইরে গেছে, অনেক মেঘ করছে, কালা হয়ে গেছে। ওই যে তো বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, কারণ অনেক গরম, গাছের পাতা তো নড়েই না, ফাফরস পড়ছে, মানে গরম পড়ছে।
বেশি হইলো।
ওই যে ফুল গাছে দিয়ে দাও গা পূজার,
দামই করো।
না পূজার ফুল গাছে দাও গা।
না মুখে দেবো সেটা দেয়।
আর এদিকে ওই যে মা কাঠ পার বয়ে বসছে সবজি, একটা পুরকল গাছ উঠছে, ধুন্দুল গাছ, তো এই জাংলাই এই যে কেবল উৎপান হয়েছে। গাছের সাজনা গুনা বাড়তে গেল, অনেক মোটা হয়ে গেছে। আর এই যে লালি গো সুন্দরী বুদ্ধি গো, খালি সুন্দরী মনে হয়। ও মুসুরি ফালাই দেওয়া হয়েছে, ভিতরে খের দেওয়া হয়েছে, খেয়ে বেনছে কুটকুটিয়া। থাক, নতুন বেগুন হয়েছে, বোটার মধ্যে খালি কাটা গুনে বুঝাই হয়েছে।
সবজি কাটা শেষ, আজকে হালকা পাতলা এই রান্না বান্না, এক তরকারি আর খালি কিছু একটু মাছ ভেজে তুই আর উস্তা আসাল আছে আনা বাইকে উস্তে ভেজে তুই দিতে। সন্ধ্যা হয়ে গেল, দুই চুলাই দিছি। যেমন কাইলা করছাল এক দন্ডি, তা তো আবার গেল গা। কাইলা করতেও সময় নেই না, যাইতেও সময় নেই না। কুড়মুড়ে ভাজা করলাম আজকে, বাজা রাখো মানে খালি থেকে যাবে। একটু মরিচ গুলো অনেক সুন্দর বাঁচতে আছে কালা কালা।
নামাইছি, সোমবার দিয়ে দিই। এই যে গেছে ভাত হয়েছে, তরকারি হয়েছে, তরকারি উস্তাদি ভাইজা দিব। মাছ খান নাকি?
তো রাত আটটা বাজে, তো রান্না বান্না হয়ে গেল। পূজা তো আগেই খাইছে, খিদা লাগছে স্কুল থেকে এসে।
বেলা লাগে না?
খুব মজা হয়েছে মাছ মাংসটা।
হুম,
না খেয়ে মজা আছে।
খাইতে
মাছটা ছোট হলে তো স্বাদ আছে খেতে।
আমার মজা লাগছে মাছ।
বাটা মাছ তো মজা আছে, বাটা মাছের জন্য ভালো, আপনার নোরা থাকা বা রুই কাতলা আছে ভালো লাগে, এটা ভাজা মজা লাগে, তরকারি মজা লাগে। তো অনেকে বলে যে রাত্রি করে তেঁতু খাওয়া ঠিক না, জানি না কতটুকু সত্য না সত্য, আমরা তো বাস বিচার করে চলি না, নিজেকে করে লেখা মন চলি খাই।
প্রতিদিন উঠে একবার।
রাতে কি করলা ভাজি তিতা খাওয়া ঠিক না?
বেশি খাই না, আমরা খাই বাসন বেশি খাই না, তিতা খাই না, আমরা বাঁচি না। কৃষক মানুষ যা পাই যায় এখানে হেঁটে ওঠে কে দিতে এত গরমের মধ্যে রাইতে তিতা খাই হইলে আরো ভালো হইব, শরীরটা ঠান্ডা লাগে।
এই আমার বাজে এই পড়ছে তাহলে আমার তাহলে আমার কি হইতো, ঠান্ডা লাগবো থাকতে।
আসলে কি আমরা তো সারাদিন কাজকর্ম করি, আমার যা পাই তাই মজা লাগে, তাই না? আর আমরা তো বাড়তি খাবার কোনো খাই নাই, ইয়ে আছে চানাচুর, বিস্কুট, আপেল, কমলা, ফলমূল খাওয়া হয়, সিজনালি ফল। আমের দিনে আম, কাঁঠাল, গ্রামে যেটা বেশিরভাগ হয় নাই খাওয়া হয়।
গ্যাসের লাগে একবার উস্তা খেলি।
এই আছে বিকেল বেলা অনেকে যে হালকা মুড়ি খাইবো, তারপরে আবার ভাত খাইবো দশটা বাজে। আমরা তো তা না, আমরা তিন বেলা চার বেলা খালি ভাতই খাবো, যা পামো তাই দিয়ে খামো, তাই ভালো লাগে।
একটু উস্তা দাও।
কাটা মাছ পেরে বলবো।
তো করলা ভাজি দেখাইলাম, মাছ ভাজা মজা লাগলো। আজকে দুপুরবেলা খাইছি অবশ্য, একটু হালকা পাতলা খাওয়া হয়েছে, বেশি ভালো হয় নাই। এই জন্য মাছটা চানছি, রান্না বান্না করলো।
খালি কাটা
তো তরকারি নই
মাছ নিয়ে ভুল হয়েছে আমার,
হুম,
মাছ নিয়ে ভুল হয়েছে।
তো মাছ খাবি না, মাছ নেবো হয়েছে
খাওয়ান লাগবো মাছ, মাছ না খেলে বড় হবে না, তুমি তো বুলুম বুলুম খালি ডিম না হবে। মাছ খাবো,
হ্যাঁ,
না
খালি কাটা, খালি কাটা, খালি কাটা।
বেঁচে খাও, বেঁচে খাও।
আজকে খালি ওকে এইগুলো লাগে না, মাছের কাটা গুলো গুলো যায় না,
আর লাগবো না।
আমার গাছে সাজনা মোটা মোটা হয়েছে, মাংস ভিতরে।
মাংস বেবে খাওয়া যায়।
মাছ খাইতে শাক দিকে দেরি হয় খাইতে, সাবে সাবে খাই, দাঁত দেয়,
হুম
পেশা কাটা
দাঁত আছে দিকে শুনে দেওয়া খেতাম না, তাও মারিতে নেই সে মায়া আছে এটা যাবে।
দাঁত দিয়ে চাবিয়ে গেলে ভালো লাগে মশমশা।
তুই ভালো করে এই করস নি, ভালো করে করস নি।
হুম,
যেভাবে মোটা মোটা বাদ করেছে কিচ্ছু নাই না, স্বাদ
একটা মাছ
হুম,
না না
একটা মাছই খান না, মাছ খান না।
দুধ দে, সাংনা দে,
না না খাইব না, বাজি দেখে।
তুই দুধ দেখা।
দুধ
হ্যাঁ,
হুম,
দুধ খান
ঘরে আছে।
জাল দিয়ে রাখছি
আর খালি মাছ মাছ ভালো লাগে
হ্যাঁ।
বানো।
না।
খুব মজা আছে আসলে, একটু খিদা খিদাও লাগছে, মজা হয়েছে।
তোমার তো যা পাও তাই স্বাদ না।
তারপরেও খিদা থেকে খাইলে মন ভালো লাগে আর তারা শান্তি পায় খাইয়া।
কাঁচা খাইলে মজাই নেই।
ভরা পেটে খাইলে খাইলে না খাওয়ার তো আগ্রহ থাকে না। তো যাই হোক, আজকে বন্ধ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।